এক ব্যক্তির বাড়ি থেকে লুপ্তপ্রায় প্রজাতির একটি তক্ষক উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো ইটাহারের চাভর গ্রামে। গ্রেপ্তার চার চোর চালানকারী। বৃহস্পতিবার ধৃতদের বন দপ্তরের হাতে তুলে দেয় ইটাহারের পুলিশ। জানা যায়, ধৃতের নাম শিবশঙ্কর পাসওয়ানের বাড়ি পার্শ্ববর্তী দেশ নেপালে, উত্তম দাসের বাড়ি চাভোট, তরুণ সরকারের বাড়ি উত্তর 24 পরগনা এবং বেলাল আলীর বাড়ি রায়গঞ্জ থানা এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, বনগাঁ থেকে তক্ষকটি চোর চালানের উদ্দেশ্যে চাভোট গ্রামে নিয়ে আসে নেপাল ও বনগাঁর বাসিন্দা, যেখানে উত্তমের বাড়িতে মজুত করে রাখা ছিল। সুযোগ বুঝে এটি বিক্রির শখ ছিল চোরচালানকারীদের। গোপন সূত্রে পুলিশ খবর পায়, একটি তক্ষক চোর চালানের উদ্দেশ্য বনগাঁ থেকে নিয়ে এসে ইটাহারের চাভোট এলাকায় এক ব্যক্তির বাড়িতে রাখা আছে। উত্তমের বাড়িতে চোরচালানকারীরা আশ্রয় নিয়ে আছে বিগত 3 দিন থেকে। সেই মোতাবেক ইটাহারের পুলিশের একটি দল সাদা পোশাকে বুধবার রাতে চাভোটে ওই ব্যক্তির বাড়ি ঘিরে ফেলে হানা দেয়। সেই সময় উত্তমের বাড়িতে রাখা হাঁড়ি থেকে একটি তক্ষক উদ্ধার সহ হাতে নাতে চারজন চোর চালানকারীকে গ্রেপ্তার করে নিয়ে আসে থানায়। পুলিশ সূত্রে জানা যায়, তক্ষকটি 14 সেন্টিমিটার লম্বা, যার বাজার মূল্য আনুমানিক 30 লক্ষ টাকা। বন দপ্তরের হাতে ধৃত সহ তক্ষককে তুলে দেয় ইটাহারের পুলিশ। বন দপ্তর চারজনের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা করে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করে। ঘটনা তদন্ত চালাচ্ছে ইটাহারের পুলিশ। ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।